একদিন এক গাধা জঙ্গলে হাঁটছিল। গাধার নাম ছিল ধন্দু। হঠাৎ সে দেখল একটা শিয়াল গাছের ছায়ায় বসে ফল খাচ্ছে। ধন্দু বলল, "ও শিয়াল ভাই, আমি খুব ভালো গান গাই, শুনবে?" শিয়াল একটু চিন্তা করে বলল, "ঠিক আছে, আগে একটু অপেক্ষা করো, আমি এখানে পাহারা দিচ্ছি, সামনে জমির মালিক আছে, এসে পড়তে পারে।" ধন্দু সে কথা না শুনে তার গান শুরু করল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ আ। তার গলার আওয়াজে জমির মালিক জেগে উঠল। সে রেগে গিয়ে গাধার পিঠে লাঠি মারল। গাধা ছুটে পালাল। শিয়াল হেসে বলল, "বন্ধু, সময় না বুঝে গান গাইলে ফল ভালো হয় না। নিজের গুণের ব্যবহার ঠিক জায়গায় করাটাই বুদ্ধিমানের কাজ।" ধন্দু কাঁদতে কাঁদতে বলল, "আমি শুধু খুশি হয়ে গাইছিলাম।" শিয়াল বলল, "হ্যাঁ, গান ভালো জিনিস, কিন্তু সব কিছুর একটা সময় আর জায়গা থাকে।" শিক্ষা: এই গল্প থেকে শেখা যায়, আমাদের প্রতিভা থাকলেও তা কখন কোথায় ব্যবহার করতে হবে, সে জ্ঞানটাও খুব জরুরি। কেমন লাগলো ছোট্ট বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তোমরা পরের বার কী গল্প শুনতে চাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেল চাঁদের গল্পকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভালো থেকো, হাসি খুশি থেকো। আবার দেখা হবে একটা নতুন মজার গল্প নিয়ে। টাটা!